If we do a back calculation, আজকে আমি যদি বিছানায় পড়ে থাকি, তাহলে সকালবেলা যিনি এসে আমার পরিচর্যা করবেন, বিকেলবেলা যিনি পরিচর্যা করবেন, তাহলে অন্তত এই দুই বেলার জন্য আমাকে 800 800 1600 টাকা তাকে দিতে হবে।
হুম।
এটা হচ্ছে জাস্ট একজন নার্স বা অ্যাটেন্ডেন্টের খরচা। এরপরে আপনার ওষুধপত্র, আপনার আনুষাঙ্গিক যে সমস্ত জিনিসপত্র, সেইগুলোর খরচা যদি আপনি ধরেন, তাহলে দৈনিক অন্তত 2,500 থেকে 3,000 টাকা
পার ডে।
প্রত্যেক দিন।
হুম।
এর সঙ্গে আপনার ব্যক্তিগত যন্ত্রণা, আপনার মানসিক অসুবিধা, নিউক্লিয়ার ফ্যামিলি, বাবা বাড়িতে বা মা বাড়িতে অসুস্থ, একটা সিসিটিভি চলছে, আপনি অফিসে মাঝে মধ্যেই কাজ করতে করতে দেখছেন যে কেউ কোথাও ফাঁকি মারছে কিনা, এগুলো কিন্তু আমরা ধরছিই না।
হুম।
That emotional burden of somebody very close to you lying and obviously in some sort of discomfort.
হুম।
তো তাহলে প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে যে stroke is just not a word, it's sort of a event, a game changing affair, তাই তো?